যে ভোটার লিস্ট কোথায় কার নাম আছে সেটা প্রকৃতভাবে আছে কি নাই সেটাকে দেখছে। কারণ অনেকে এটা করছে কি যে অনেকের নাম আপনার কেটে দিচ্ছে যারা এখানকার ভোটার, সেই জন্য এটা বিজেপি এটাকে প্রচার করছে। এখানে যারা হিন্দু সম্প্রদায় তাদের নাম কেটে দিয়ে অন্যজনের নাম প্রচার ইয়ে ঢোকাচ্ছে, সে কথা সম্পূর্ণ ভুল। সেই জন্য আপনাদের নামগুলো দেখাতে এসেছি।
তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর রাজ্য তথা জেলা জুড়ে তৃণমূল নেতারা ভুতুড়ে ভোটার ধরতে নেমেছে মাঠে ময়দানে। আজ বহরমপুর পুরসভার বর্তমান পুরপিতা Naru Gopal Mukherjee বহরমপুর শহরের সাত নম্বর ওয়ার্ডে সকাল থেকে বেরিয়ে পড়লেন ভোটার তালিকা যাচাই করতে। আজ দিনভর চলবে এই কর্মসূচি এবং আগামী বেশ কয়েকদিন ধরে শহর বহরমপুরের আঠাশটি ওয়ার্ডের এই কর্মসূচি চলবে বলেই জানালেন পুরপিতা।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।